Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কালকে রাতে না শুতে শুতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, বাট কিছু করার নেই, সকালবেলা তো উঠতেই হবে। এই পুরো সপ্তাহটাই আমি বেশ দেরি করে করে শুয়েছি অ্যান্ড 4-5 ঘন্টার বেশি ঘুম হয়নি প্রত্যেক দিন। অ্যান্ড সকালবেলা না এরকম আলো হয়ে যায় তাড়াতাড়ি, because daylight সেভিংসের পর থেকে দিন আরও তাড়াতাড়ি হয়ে যায়, সো ঘুম ভেঙে যায়। অ্যান্ড সামার টাইমটা এরকমই চলবে, কিছু করার নেই, কিন্তু একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে I think. এই রাত আর দিনের, রাতটা যখন ছোট হয়, দিনটা যখন এতখানি বড় হয়, একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, আর কিছু করার নেই। Anyway, that's a part of life. চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমার তো কাজ আছে, সো আমি বেরিয়ে পড়বো, কফি বানাবো, ব্রেকফাস্ট করবো অ্যান্ড চটপট বেরিয়ে পড়ি, দেরি যেন না হয়। তোমাদেরকে বেডসাইড টেবিলগুলো কেমন দিনের আলোয় লাগছে একবার একটা লুক দিই। এখানে দেখো আমার সাইডের বেডসাইড টেবিলটা, সো আমার আইপ্যাডের কেসটা, আইপ্যাডটা তো আমি সেল করে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। একটা আমার অ্যাপল ওয়াচ, আর এখানে গুগল হোম মিনি, আর একটা ল্যাম্প রেখেছি। এখানে না আমরা একটা সুন্দর একটা ল্যাম্প আনতে চাই, যেটা এখনো রাখা হয়নি, আর লাইক আনা হয়নি, সরি। আর এটা কৌশিকের সাইডে, ও ওর ওয়াচ, আইপ্যাড সব চার্জ করছে। অ্যান্ড ইয়া, এইখানে দুটো ল্যাম্প লাগবে, তাহলে দেখতে একটু আর একটু ভালো লাগবে। সো চলো, ওয়েদারটাও আজকে বেশ ভালো আছে অ্যান্ড আজকে এখন বেরোনো যাক। ছুটি থাকলে ভালো হতো, বাট নো প্রবলেম, কিছু করার নেই, যেতে তো হবেই। সো চলো এখন যাওয়া যাক। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। বাইরে এখনও অনেক রোদ্দুর রয়েছে আজকে, লাইক কালকেই বলছিলাম না এত বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো। আর আজকে হচ্ছে final day of the Coldplay concert in the city, and যারা আজকে টিকিট কেটেছে তারা হচ্ছে লাইক লাকিয়েস্ট। সো ইয়া, চলো এখন নিচে যাই, আগে dinner করি, খুব খিদে পেয়ে গেছে। I think আগে একটুখানি আমি রেস্ট করে নেবো আজকে, তারপরে dinner করবো, because প্রচণ্ড টায়ার্ড, লাইক আওয়াজ শুনে বুঝতেই পারছো পুরো হাঁপিয়ে গেছি। এখন আগে একটু রিল্যাক্স করি, তারপরে dinner করছি। dinner করে নিয়ে তারপরে কি করছি তোমাদের সাথে আবার পরে কথা হবে।
ওকে, সো আমি বাড়িতে এসে রিল্যাক্স করে নিচ্ছিলাম, একটু রেস্ট করে নিচ্ছিলাম। এখন একটুখানি বাইরে বেরিয়েছি, আমরা একটু সিটিতে যাচ্ছি, আমাদের একটা কাজ আছে, আর ওখানেই দেখি কিছু খেয়ে নেব।
অ্যান্ড বাড়িতে আজকে আর খাচ্ছি না। সো জানি না কি হবে, কোথায় যাচ্ছি, কি করছি, তোমাদের একটার পর একটা আমি দেখাতে থাকবো। সো চলো এখন সিটি যাওয়া যাক। আজকে সিটিতে কি ট্রাফিক হবে I have no idea, because বললামই Coldplay last day concert and খুব ভালো weather, like out of the 3 days 4 days actually আজকে বেস্ট ওয়েদার। সো যারা আজকে যাচ্ছে তারা হচ্ছে মোস্ট লাকি। সো এনিওয়ে চলো এখন যাওয়া যাক সিটিতে, সিটিতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমরা সিটির কাছে চলে এসেছি। যখন দেখতে পাবে স্কাই টাওয়ার দেখা যাচ্ছে, তার মানে সিটি এসে গেছে, তাই তো?
Yeah, এসে গেছি।
এসেই গেছি সিটির কাছে, স্কাই টাওয়ার দেখা যাচ্ছে। আগে না এই স্কাই টাওয়ারটা রোজ দেখতাম আমি, কিন্তু এখন আর রোজ রোজ দেখতে পাই না। বাট ইয়া মাঝে মাঝে আসলে বেশ ভালোই লাগে। তো চলো এখন যাই সিটিতে। এটা হচ্ছে এম্পায়ার হোটেল, নিচে একটা ক্যাফে আছে, এটা অনেক পুরনো, I think Kaushik এটা অনেক পুরনো না? এখানে দেখা একটা বিল্ডিং এ কনস্ট্রাকশন হচ্ছে, আর এইদিকে এম্পায়ার হোটেল, আর এইদিকে হচ্ছে ভিক্টোরিয়া পার্ক যাবার রাস্তাটা। আমরা এদিকে যাচ্ছি না, বাট ইয়া এটা অনেক পুরনো একটা হোটেল I think auckland-এ। সো আমাদের সামনে এটা হচ্ছে PWC building, এটা এয়ন বিল্ডিং, এটা HBSC building, আর এটা কিছু একটা গ্রুপ এম। আমি এতগুলো জানি না, বাট I think PWCটা তো সবাই জানে। অ্যান্ড এটা সামনে এটা PWC building. আমরা এদিকে যাচ্ছি অ্যান্ড সোজা সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো আমরা গাড়িটা পার্ক করে নিয়েছি অ্যান্ড এখান থেকে দেখো স্কাই টাওয়ারের ভিউটা কত সুন্দর অ্যান্ড সানসেট হচ্ছে। অ্যান্ড আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি কমার্শিয়াল বে সাইডে। জানি না কি করছি, আগে যাই তারপর দেখি। বাট ইয়া এখান থেকে ভিউটা বেশ সুন্দর। অনেকদিন পর সিটিতে এসেছি, সিটিটা যেন আরো বিউটিফুল হয়ে গেছে মনে হচ্ছে, তাই না?
Yeah.
ইয়া অনেকদিন পর আসলাম। এটা মনে হয় এটা একটা চার্চ, তাই না কৌশিক? ওই যে এটা চার্চ একটা, আর এখানে স্কাই টাওয়ার।
What is it called? The Vocal Hotel?
ভালো লাগছে সিটিতে এসে, বেশ ভালো লাগছে।
Yeah.
আমরা এদিকটা যাচ্ছি একবার।
Chai.
দুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম এই ক্রিসমাস বলসগুলো এখানে লাগিয়েছে ব্রিটোমার্ট এরিয়াতে, অ্যান্ড কৌশিক এখানে এসে ঘুরে গেছে, আজকে আমিও এসে পড়লাম। এটা হচ্ছে কুইন স্ট্রিট আর এটা হচ্ছে ইনফোসিসের একটা বিল্ডিং। এখানে auckland-এও ইনফোসিসের ব্রাঞ্চ আছে। বাট এনিওয়ে এখানে আমরা একটা ছবি তুলি, ফটো নিই। এখানে আমরা একটা photo নেই, একটা সেলফি তো নিতেই হবে।
Photoshop? Yeah, we can. We definitely can. Definitely can.
ব্রিটোমার্ট ট্রেন স্টেশনটা তো তোমাদের আগে আমি দেখিয়েছি। এদিকে এটা হচ্ছে কমার্শিয়াল বে, এটা শপিং মল। H&Mটা কি সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। অ্যান্ড ওদিকে আছে হচ্ছে ferry টার্মিনাল। দেখি আমরা কোথায় যাই, বাট ইয়া এখানে একটু ঘুরছি এখন, জানি না কোথায় যাচ্ছি। অনেকদিন পর সিটিতে এসে বেশ ভালো লাগছে আমার। দেখো এটা হচ্ছে ব্রিটোমার্ট ferry স্টেশন, আর এখানে প্রচন্ড ভিড়, জানি না কি হচ্ছে।
সবাই সিটিতে আছে।
সিটিতে আছে সবাই রান্না, ওখানে কিছু একটা হচ্ছে, আমরা দেখবো গিয়ে এখন।
It is Saturday night.
তো উইনিয়ার্ড কোয়ার্টার এখান থেকে যাওয়ার জন্য একটা ব্রিজ আছে, ওটা বন্ধ, তাই আমাদেরকে এখান থেকে এইটুকুনি একটা ferry নিতে হবে। সব থেকে shortest ferry of my life I think.
Yeah, এটা একটা free ferry, so yeah, করি।
Yeah, because ব্রিজটা বন্ধ করে দিয়েছে, ওখানেই আছে ব্রিজটা, ওটা বন্ধ আছে, তাই জন্য ওরা ferry সার্ভিস শুরু করেছে। Shortest ferry of my life. ফেরিটাও পুরো ক্রিসমাস ডেকোরেশনে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে, বেশ ভালো। আমরা জানি না ওখানে কোথায় যাচ্ছি, I have no idea. হেঁটে হেঁটেই ব্রিজটা ক্রস করা যেত, বাট ইয়া, বাট ফেরিটা বেশ ভালো লাগে। Shortest ferry of my life I think এটাই হবে।
Rooftop it is.
রুফটপে না, সিঁড়ি দিয়ে উঠতে হবে, না যেতে চাই না। অনেকবার গেছি আমি রুফটপে, আমি ফাইন, বাট ভেতরটা ক্রিসমাস ডেকোরেশন সাজিয়েছে, বেশ ভালো লাগছে।
অনেক ঠান্ডা হবে।
দেখো এখানে ছোট ছোট দোকান বসেছে, এটা তো আগে ছিলই না, এটা মার্কেট মতো, বেশ ভালো। এই যে ডেজার্ট, সেই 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 চকলেট, এই ফ্রুটের ওপরে ক্যান্ডি থাকে, ওইটা কি সুন্দর সুন্দর ফ্যান্সি ফ্যান্সি ডেজার্টস।
Oh my gosh! Popular fish market আছে, আমরা আগে এখানে সবসময় আসতাম আমি, বাট আমরা এদিকে কোনো একটা দোকানে যাচ্ছি যেটা কৌশিক বলছে, I have no idea কোথায় যাচ্ছি আমরা।
Yeah, the burger দোকান।
আমরা গোল গোল ঘুরেই যাচ্ছি।
Fat Cuckoos.
আর fat পুকুস, ওকে, কি নাম ভগবান জানে, আমি জানি না।
We're going to Fat Cuckoos. Yeah, that's
চলো যাই, গিয়ে দেখাই তোমাদের। এটা হচ্ছে burger প্লেসটা, ওরা বানাচ্ছে ওখানে এন্ড বন্ধ হয়ে যাচ্ছে ওরা। আর কৌশিক দেখো কি করছে, এখানে একটা প্লে স্টেশন আছে, ওটা নিয়ে খেলছে
okay.
ও নাকি গেম খেলবে এখানে। Wow,
We just play one.
Player one.
Okay.
Okay, so খাবার এসে গেছে। এ দেখো একটা burger আর ফ্রাইজ। কৌশিক খেতেও শুরু করে দিয়েছে। আর দোকানটার নাম পেছনে, সেটা হচ্ছে ফ্যাট পুকুস। অ্যান্ড ইয়া, আমরা চটপট এটা খেয়ে নিই। কোথায় যাচ্ছি আমরা
দেখি।
দেখি, কোনো প্ল্যান নেই। ওকে, চলো এখন খাওয়া যাক। সো আমাদের burger টা খাওয়া হয়ে গেছে। দেখো কৌশিক প্যাকেটটা ফেলে দিচ্ছে। এটা অনেক পপুলার একটা ইটালিয়ান রেস্টুরেন্ট, আমরা একবার এসছিলাম আগে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাদুজি। একটা বন্ধুর বার্থডেতে এসেছিলাম, বাট এনিওয়ে এখানে অনেক মেমোরিজ আছে। এখন যাব ওই মার্কেটটা যেটা নতুন, ওটা আমরা আগে দেখিনি, ওখানে কিছু একটা ট্রাই করতে ইচ্ছে করছে। সো ওই মার্কেটটার ওখানে যাই। কৌশিক পেনটা ফেলতে গেছে, সো চলো এখন যাওয়া যাক। সো আমরা যে আগে নুডলের প্লেসটা দেখাচ্ছিলাম অ্যান্ড সব দোকানগুলো দেখাচ্ছিলাম, ওখান থেকে একটা স্টার ফ্রাইড নুডল দেখো কত টপিং দিয়েছে। খাই আমরা, এটা শেয়ার করছি না, আমরা দুজনে শেয়ার করছি।
শেষ করতে পারবে? Okay.
দেখো এইটুকুনি খাবার $17 ছিল অ্যান্ড অনেক কিছু দিয়েছে। সো এখানেই আগে আসলে ভালো হতো burger এর আগে, বাট এনিওয়ে এটা ট্রাই করি এখন আমরা।
Yeah.
এখন এটা খাই আমরা, এটা অনেক ভালো, লাইক অনেক দিন পর লাইক কেউ একটা বানিয়ে দিয়েছে। নিচে দেখো noodles আছে, সেটা খাচ্ছি, বেশ ভালো, হোপফুলি খুব ভালো হবে খেতে। সো আমাদের খাওয়া হয়ে গেছে অ্যান্ড পেছনে দেখো সাইলো পার্ক, অ্যান্ড এখানে সব লাইন দিয়ে একটার পর একটা রেস্টুরেন্ট। অ্যান্ড আজকে কোল্ড প্লে হচ্ছে না, I think তারপরে এখানে অনেকটা ভিড় হয়ে যাবে। সবাই কোল্ড প্লেতে চলে গেছে, তাই জন্য এই জায়গাটা অনেকটা আজকে ফাঁকা ফাঁকা লাগছে। নাহলে শনিবার দিন রাত্রিবেলা এখানে এতটা ফাঁকা থাকে না জেনারেলি। বাট এনিওয়ে আমরা এখন যাচ্ছি কোথায়? ferry টার্মিনালে আবার। হ্যাঁ,
Yeah, কেমনি করে বাড়িতে যাবো?
লাইক এটা লাইক এত ছোট ferry, মনে হচ্ছে উঠলাম আর নেমে পড়লাম। একটা ব্রিজ বন্ধ হয়েছে বলে এখানে একটা ferry সার্ভিস স্টার্ট করেছে ভাবো। বাট এনিওয়ে চলো এখন ferry টার্মিনালে যাই, ferry করে তারপরে ওপারে যাই, গিয়ে তারপর বাড়ি যাই। এবার আমরা এই পারে আছি অ্যান্ড আমরা ওই পারে যাবো, এইটুকুনির জন্য ferry. আর এই দেখো স্কাই টাওয়ারটা কত সুন্দর লাগছে দেখতে, অনেক বিউটিফুল। এপার থেকে এই পারে যাওয়ার জন্য এখানে এই ব্রিজটা ছিল, এই দেখো ব্রিজটা খুলে যায়। এই ব্রিজটা বন্ধ করে দিয়েছে এখন, কিছু একটা লাইক রিপেয়ার কিংবা কিছু হচ্ছে I think. But anyway এখানে ওই পাশটাতে অনেক লোকজন আছে, এই পারে একেবারেই কেউ নেই। স্কাই টাওয়ারটা কত বিউটিফুল লাগছে আজকে। কৌশিক ওদিকে ওয়েট করছে, ferry আসছে আসছে।
No, it's a long way.
O wow, So আমরা ferry থেকে নেমে পড়েছি অ্যান্ড এখন যাচ্ছি হচ্ছে কার পার্কে। এখানে প্রচণ্ড মিউজিক বাজছে, এই জায়গাটা অনেক হ্যাপেনিং, বাট এনিওয়ে এখান থেকে এখন বেরিয়ে যাব। ওকে, সো গাড়িতে কিছু দেখা যাচ্ছে না, বাট আমরা এখন বাড়ি যাচ্ছি অ্যান্ড হারবার ব্রিজটা কি সুন্দর লাগছে তোমাদের। সো আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।